আসসালামু আলাইকুম guys, this is me Jakir Hossan, welcome back to my another video. তো আজকে ভিডিওটা হইতেছে, আমাকে অনেকে প্রশ্ন করছেন যে ভাই রমজান মাসে আপনার ডিউটি কত ঘন্টা? কারণ অনেকেই বলে আট ঘন্টা করে, আবার অনেকে দশ ঘন্টা করে, এখনো কন্টিনিউ। রমজান মাসে তো এক মাস অনেক জায়গায় ছয় ঘন্টা ডিউটি করে, আবার অনেক জায়গায় আট ঘন্টা। এগুলো হলো বিজি এরিয়া। যেমন আমি জেদ্দাতে আমার যে মোবিন পিকা কাজ করতেছি, আমি আমার এখানে ছয় ঘন্টা, এখানে আইসিএস কে তিন বছর প্লাস হয়ে যেতেছে, এখানে এলো তিন রমজান পাইতেছি আমি, তিন রমজানে আমি ছয় ঘন্টা করে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। তো এটা আমাদের আছে। আবার নন মুসলিম যারা আছে তারা আবার আট ঘন্টা আট ঘন্টায় ডিউটি করে, বা আবার যে মক্কাতে যারা কাজ করে তারা হয়তো আট ঘন্টা বা দশ ঘন্টায় কাজ করে, কারণ মক্কাতে তো অলওয়েজ বিজি থাকে। তাই এগুলো হলো আপনার হোটেলের ম্যানেজমেন্টের উপর বা হোটেলের লোক কিরকম ওই হিসাবে। কারণ আমার হোটেলে লোক আছে অ্যাভেলেবেল, সমস্যা নাই, বা অন্যান্য হোটেলে, কারণ মক্কা মদিনাতে সবসময় হোটেল বিজি থাকে, ওই হিসাব করে জেদ্দাতে লাভ নাই। কারণ জেদ্দাতে এখন বর্তমানে হোটেলের একটু কাজ কম, ঠিক আছে। মক্কা মদিনাতেও কারণ উমরা লাগে আসে বা মদিনাতে জিয়ারতের লেগে যায়, ওই জায়গায় হোটেল অলওয়েজ বিজি থাকে, তাই হয়তো ওই জায়গার হয়তো ওভার টাইম দিতে পারে, আমার জানা নাই। তবে আমি এখানে ছয় ঘন্টা ডিউটি করতে আসি। তো যে ভাই আমাকে প্রশ্ন করছেন হয়তো আপনার উত্তর পাইলেছেন ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।